নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, স্টেট কাউন্সিল কিন্তু আবার একটা নোটিশ দিয়েছে এবং সেই নোটিশটা নিয়েই তোমাদের কথা বলবো। যারা ডিপ্লোমার বিভিন্ন অড সেমিস্টার এক্সামিনেশান দিয়েছিলে, অর্থাৎ ডিপ্লোমার ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমিস্টার এক্সামিনেশান দিয়েছিলে, তাদের রেজাল্ট রিলেটেড আরও একটা নতুন নোটিশ কিন্তু পাবলিশ হয়েছে। নোটিশটা যদিও তোমাদের বলতে গেলে দেখো, কাউন্সিলের আমরা জানি যে টিচাররা কিন্তু চিরকালই অনেকটা লেট করে খাতা চেকিং করতে, বাট এবারে বেশিরভাগ টিচাররা এমনটা বলেছে যে তাদের কিন্তু নাম্বার সাবমিশন করা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো সেই হিসাবে আমিও বলেছিলাম যে তোমাদের আশা করছিলাম যে পনেরোই মার্চের মধ্যে কিন্তু রেজাল্ট বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বাট সেটা কিন্তু কন্টিনিউই রাখছে, মানে আগে যেরকম লেট করতো কাউন্সিলের রেজাল্ট বেরোতে, এবারেও কিন্তু সেমই লেট করতে চলেছে তারা। তার কারণেই তারা কিন্তু কাল রাত্রে বিভিন্ন কলেজের যারা প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ রয়েছেন পলিটেকনিক কলেজের, তো তাদেরকে একটা নোটিফিকেশান দিয়েছেন বা নোটিশ দিয়েছেন বা মেলের থ্রুতে। তো সেই মেলের বিষয়বস্তু হলো যে তোমাদের এই যে এক্সটার্নাল থিওরিটিক্যাল, ইন্টারনাল থিওরিটিক্যাল, তারপর সেশনাল থিওরি এবং সেশনাল ইন্টারনাল, মানে তোমাদের সেশনাল এক্সামের যে ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল হয়েছিল, সেই সমস্তর কিন্তু নাম্বার নাকি এখনও অনেক কলেজে সাবমিট করা হয়নি। কোন কলেজ এত লেট করছে সেটা জানা যদিও যায়নি, তবুও বোঝা যাচ্ছে যে কিন্তু অনেক টিচাররাই এখনও অবধি খাতা দেখে উঠতে পারেননি। তোমাদের পরীক্ষা শেষ হয়েছে জানুয়ারি মাসের প্রায় পনেরো তারিখের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, বাট আজকে তোমাদের ফেব্রুয়ারি শেষ হয়ে যাওয়াতেও তাদের কিন্তু খাতা দেখা কমপ্লিট হয়নি। আমি জানতাম প্রত্যেকবারে তোমাদের যে ডেট দেওয়া হয় সেই ডেডলাইন কিন্তু ক্রস করে, বাট এবারে যে তৃতীয়বার তোমাদের জন্য নোটিশ আসবে ডেট এক্সটেন্ডেড, সেটা কিন্তু ভাবা যায়নি। তো আজকের এই নোটিশ দেখে বোঝা যাচ্ছে যে তারা বলেছেন যে লাস্ট ডেট যেটা করা হয়েছে সেটা হচ্ছে ফোর্থ মার্চ দু হাজার চব্বিশ, বাট আমার মনে হচ্ছে যদি এরকমই চলতে থাকে আরও একটা ডেট বাড়িয়ে দিলেও দিতেও পারে। তো যাই হোক, তোমাদের কাছে দেখো এখনও তাহলে চার তারিখ অবধি মার্কসই সাবমিট করার কথা বলা হয়েছে। দেন তারপরে তোমাদের কিন্তু বিভিন্ন কাউন্সিলের কিছু কাজ থাকে যাতেও কিন্তু পনেরো দিন লেগে যায়। তো যদি আমি লে লাস্ট দিন হিসেবে চার তারিখও ধরে থাকি, তাও তোমাদের রেজাল্ট মার্চ মাসের শেষ মানে শেষ সপ্তাহের মধ্যে আসার সম্ভাবনা একটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, যেহেতু কাউন্সিল থেকে নোটিশ দিয়েছিল এবং কাউন্সিলের নোটিশ তোমাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, তাই আমি পৌঁছে দিলাম। যদি ভিডিওটা মনে হয় হেল্পফুল তাহলে ভিডিওটিতে একটা ছোট্ট লাইক দিয়ে দিও, আর অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।